মাইয়ারা বিয়া বইয়া গিয়া দেখে এই তালুইয়ে, ওই যে বাসুরের যে শ্বশুর তালুই তো, তালুই অক্করে বেআইন বালা আছেন নি কইতে কইতে অক্করে ফিস ধরে আইয়া বেআইনের লগে বইয়ালায়। মাইয়া কয়, "মো, এডি কিতা?" এবারের লগে না শাশুড়ির দেহা দেওন হারাম, বেআইনের লগে বেয়াই দেহা দেওন কি হারাম না হারাম? বা কথা কন তো হকলে জানে তো না, এটা যে হারাম যে জানে না তো। দেহা দিতে আছে তো আপনার তারা। বেয়াইয়ে বেআইনের লগে দেখা দিতে পারবেন না। এখন বেআইন যদি দেখা না দেয়, আমরা তারারও রাগ হইব, কখনো বিয়া করাইলা, কোনো ইজ্জত পাইয়া গেলাম না। অন্য খানো গেলে দেখছি বেআইনে করে আইয়া সেটা ধইরা নেয়, আর আমি গিয়া ভিতরে যাইতাম পারি না, দেখাই হয় না। আব্বা, আপনি তো ফল আয় না বিয়া করেছেন, আপনি বিয়া করছেন না তো, ঠিক কিনা কও? আপনারা বেআইনে বওয়াইতো লগে দিয়া, বালা বুরা জিগাইতো, অহন এইটি ফাইতে ফাইতে, অন্য জায়গাত ফাইতে ফাইতে, এই বেআইনের তো এটা না পাওনে, এই বেআইন বিলে খারাপ, এই বেআইন সবচেয়ে ভালো বেআইন, যেই বেআইনে তোমার লগে দেখা দেয় নাই, তোমারও জাহান্নামতে বাঁচাইছে, এই Video জাহান্নামতে বাঁচছে, ঠিক কিনা কও? এখন মাইয়া তো মাদ্রাসাত পড়ে, তাই গিয়া যখন দেখছে এই কারবার, হউরে কইছে, "আব্বা, আপনি তালুইরে কানে কানে বুঝাইয়া কইয়া দিয়েন, আমি পর্দা ফুসা দিয়া করি না, মাইয়া ফার মাদ্রাসাত পড়ছি।" আমি কইলাম, "ইতা ভিতরে বেড়াই তাইলে আমার শরম করে, আমার ওখানে বেশি লজ্জা লাগে।" আমি কইলাম, "ঘরতে বাড়ি যে গ্যাম পিছে দিয়া যদি এবার ইতা করে।" তখন বেয়াই রাত ধরে গেছে, "ভাই, কিছু মনে করেন না, আপনার ফুতরা বউটা তো মাশাআল্লাহ মাদ্রাসাত পড়ছে, পর্দা ফুসিদা করে, আগে যা দেখা করছেন করছেন, অহন কইলে আমার ভিতরে যাওন যাইতো না, গলা ঝাড়া দিয়া আইয়া ঘরো ঢুকবেন, হাম বরাবর ঢুকা লাইবেন, বেআইনে হুইত্যা রইছে, আপনি গিয়া ডোবা ঢুকা রইছেন, বেআইনে ফাল দিয়ে উঠটা মাথা গরম অনের কথা, এইটা কাম, এই অসভ্য কাম আমরা ঘরো আর চলতো না।" সুবহানাল্লাহ কইতেন না? ওমর, ইয়া আমিরাল মুমিনিন, আব্বারে জিগান না, এই কাম করছে নি আব্বায়? আব্বা এক নর্তকী বেটি বিয়া করছে, এরপরে আরো কিতা করছে আব্বা? আমার নাম রাখছে এমন এক নাম, এটা সল্টু মার্কা একটা নাম, আসেনি রে এই কারবার। কত সুন্দর সুন্দর নাম আছে, এখন ফলাফলের নাম শুনলে এটা বুঝা যায় না বেড়া না বেড়ি। এইরকম নাম রাইখা বইয়া রইছে, বেড়াও বোঝা যায় না, বেড়িও বোঝা যায় না। এটা কি মানুষের নাম না কুত্তার নাম, এইটাও বোঝা যায় না। আমরা আগে কুত্তার নাম রাখতো লেসি, কুত্তার নাম রাখতো সেন্টু, কুত্তার নাম রাখতো মেন্টু। এখন দেখবা মানুষের নাম হইয়া গেছে সেন্টু মেন্টু। কয়, আমার আব্বায় আমার নামও রাখছে একটা অসভ্য নাম, আকিকাও দিছে না, মাটা দিছে একটা দুশ্চরিত্র মা। আমি যেদ্দুর হইছি আব্বারে কর আলহামদুলিল্লাহ পড়তো, এই মার ঘর আকিকা দেউই সারা দেউন্না সারা ফলায়, নামটাও সল্টু মার্খা ফলা। আব্বা আমার প্রতি যে দায়িত্ব পালন করা দরকার, আমার প্রতি কোনো দায়িত্ব পালন করে নাই। আব্বায় আম্মারে লই আছে, আমার সুখ দুঃখের খবর নাই। আমারে যে আল্লাহ সিনান লাগবো, নবী সিনান লাগবো, কোরআন সিনান লাগবো, এই খবরও নাই। অনগর পাড়ের মানুষ যারা সুইটা বাচ্চা আছে রে, তোমার দায়িত্ব তারে আল্লাহ সিনানো, তারে নবী সিনানো, তারে Islam বোঝানো, এটা তোমার দায়িত্ব। তারে ডাক্তার বানানো তোমার উপরে ফরজ না, তারে ইঞ্জিনিয়ার বানানো তোমার উপরে ফরজ না, তারে কন্ট্রাক্টর বানানো তোমার উপরে ফরজ না, সাহেবাবাদ বাজারে একটা বিট কিনা দেওয়ান তোমার উপরে ফরজ না। তোমার উপরে ফরজ হইল তারে মানুষ বানানো, তারে মুসলমান বানানো, ঠিক কিনা? তারে কোরআন শিখানো, যদি তারে কোরআন শিখাইতে পারো, তারে যদি মুসলমান বানাইতে পারো, কিয়ামতের ময়দানেতে তোমার নাজাতের উসিলা হইব। আমার ইব্রাহিম খলিলে কি সুন্দর বিল্ডিং বাড়ালো ইয়ারে, তে হাফিজি মাদ্রাসা বানাই লাইছে। নবীজি কি কয় হুনছনি? কয় এই হাফিজি মাদ্রাসাটাত যেই ফলারা পড়ব, তার বাহেরা হইলে রিক্সা চালায় আর কি, তার মায় না হইলে মাইশার বাইত কাম করে আর কি। ফলারারে দিয়া লাইছে হাফিজি মাদ্রাসায়, এবারে রিক্সা চালাইয়া চালাইয়া মা সইব না। ডাক্তারে কইছে ডেলি একটা কইরা ডিম খাইবেন। এবিডিরে কাড়ায় জানি কইছে হাফিজি ফরা কঠিন আছে, দুধ ডিম না খাওয়াইলে ফরতো পারতো না। ডাক্তারে কইছে এবিডিরে ডিম খাইতো, এবিডি ডিমটা সিদ্ধ কইরা ওই সিফাটা তাইয়া গাছটার নিচে খেলুইয়া একটা ফলারে কইছে রে আমার ফুতরারে কুতুর ডাক বেছেন, গিয়া ডাক দিছে। পরে এবিডির ফুতে আইছে, এবিডি আউলিডাত নিয়া ডিমটা চলাইয়া তার মুহের ভিতরে কয় তাড়াতাড়ি করে খাইয়ালা বাইছেড়ে দেখাইছা, তাড়াতাড়ি করে খাওয়াইয়া টিউবওয়েলের কাছে নিয়ে এক ডুব পানি খাওয়াই দিছে। আল্লাহ করলে তে হাফেজ হইছে, রিক্সাওয়ালার ফুত হাফেজ হইছে। ভাইও আমি যে নাগাইশের ফিসাব, আমার মাথাত নূরের টুপি হইতো না। এবার আইজে আফজাল মাহফিলের সভাপতি নূরের টুপি হইতো না, কামরুল যে হুজুর এবার আর মাথাত নূরের টুপি হইতো না। ওই যে রিক্সাওয়ালা তে যে ফুতেরে হাফেজ বানাইছে, আল্লাহ এই হাফেজ বানানোর কারণে কিয়ামতের ময়দানে তার এমন একটা নূরের টুপি উপহার দেবে, নূরের টুপিটা কিয়ামতের ময়দানে ঝলমল করতে থাকবে। হুদা টুপি দিত না, এটা হলো একটা একটা পাঞ্জাবিও দিব। সাহাবারা কয় এটার দাম কিরকম? কয় গোটা দুনিয়াটা বেচলে যত, টুপিটা আর পাঞ্জাবির দাম এত। এই নগর পাড়ের মানুষ ঘরে ঘরে হাফেজ বানাও, গরম ভাত খাইয়াতে হাফিজি মাদ্রাসাত গিয়া পড়বো। আমি ইব্রাহিম রে কইছি টেহার লাইগা সাফাসাফি কইরো না, যে যা দেয় তা দিয়া পড়াইও, আল্লাহ তোমারে বরকত দিব। ভাইও 4টা ফুট থাকলে চাইরোরা মাদ্রাসা দেন, তে হাফেজ হোক তে আলেম হোক, এরপরে তার ইঞ্জিনিয়ার বানান। তে যদি আল্লাহ চিন্না লায়, এরপরে যদি ইঞ্জিনিয়ার হয়, তইলে তে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না, ঠিক কিনা? আমি যে নাগাইশের ফিসা, আমারে তুমি ঘুষ হাত দা পারবা, হাত দা পারবা, আমি নেম ঘুষ, আমি চিন্তা করাম ঘুষ খাওয়া আরাম না হারাম? আর রাশিওয়াল মুরতাসি কেলাহুমা ফিন্নার, দুইজনে মিল্লা জাহান নামও যাওন লাগবো, ঘুষ দেউন না ঘুষ খাওয়াইন না, দুজন যাওন লাগবো জাহান নামও। তো আমি তো এটা জানি, আমার তো ঘুষ দিলেও খাইতাম না, আরেকবার হয়তো ঘুষ বিচারে, ঘুষ পাইলে এবার আঞ্জা দিয়ে লইয়া ফিরে জিজ্ঞায় কি এর নামাজ কি এর রোজা, টুপি মাথার দিয়ে তো ঘুষ খায়, দাড়ি লইয়া তো ঘুষ খায়, আবার ধমক দেয় তো, যাবার ঘুষ দিব এবার ধমক দেয়, তাড়াতাড়ি দেন না কেন, নামাজের টাইম হইয়া গেছে কেন? তা নামাজ পড়বো এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে কটা কি সমঝাই তো তারে অসভ্য কহ। তোর নামাজ, তার নামাজ দাঁড়ে বেড়ে ফানিওয়ালা এই ফানিওয়ালা ফহির সুবেদে ভুড়ি সরালি তো লন যেত তারে অসভ্য। এই অসভ্যের দলের কারণে আমার দেশটা আজকে সর্বনাশ হয়ে গেছে, ঠিক কিনা আপনারা? আমার খেটে খাওয়া মানুষগুলো তারা ভাত খাইতো ভাত পায় না, আর আমরা টেহা নিয়ে তোরা হরিণীর ফুতাই আমরা টেহা নিয়ে সেটাই তান্ডি ওখান বিল্ডিং করে ঘর করে, আমেরিকা গিয়া বাড়ি করে, ওই ব্রিটেন গিয়া বাড়ি করে, মালয়েশিয়া, তারপরে কানাডা গিয়া সেকেন্ড হোম করে, তারা ভাত খাইতে ভাত খাইছে না, বিডাত কুত্তা ঘুমাইছে। তোরা আমরা টেহা নিয়ে, আমরা ট্যাক্সের টাকা নিয়ে, আমরা টাকা নিয়ে, জনগণের টাকা নিয়ে হাজার হাজার কোটি টাকা আজকে বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে, ঠিক কিনা বলো? দাঁড়াইছি আমরা চিনি না রে, কারা কয়টা আর মালিক, কেমনে তোমরা টেহা হয়েছি, আমরা কিছু গোপন আছে, ঠিক কিনা কও? অসভ্যের দল যা পায় তাই খায়। হরিণ নিবেদির লিগে বিস্কুট এসে এই বিস্কুট বেরোইতে খাইয়া বইয়া রয়েছে, ঠিক কিনা কও? গজব করে দিস, গজব করে দিস. তাহলে অহন যদি আগে যদি আমি হাফেজ বানাইতাম পারতাম, আগে যদি তারা আলেম বানাইতাম পারতাম, এরপরে যদি তে নেতা হইতো, এরপরে যদি তে এমপি হইতো, এরপরে যদি তে মন্ত্রী হইতো, তো তাই তিনবার চিন্তা করলো যে আমি যে ফাইল আটকাইয়া ঘুষটা খায়া আল্লাহ ধরলে কি জবাব দেয়, চিন্তা করলো নিও তো হেতার দর চিন্তা নয়, হয়তো মনে করছে নির্বাচনের আগে 5 কোটি খরচ করে লাইছি, এটি আগে তুললা লই না, এরপরে না লাভ। তে হুদা গম খাইছে, তে যে বস্তা দি বেড়াইয়া পানি দিয়া ভিজাইয়া তুষ করে গুঁড়া কইরা হাতুর মতো খাইয়া লাইছে না, তার কপাল বালা। তে 5 কোটি টাকা খরচ করে রাখছে, টাকাটা তুলতো না তে।
তোমার কইছে কাটা 5 কোটি টাকা খরচ করতা, ফাঁস করলে করবা, ফেল করলে করবা। হ্যাঁ, এত হাতায় গেলে ওই দেখছে যে ফুজি খাটাইলে লাভ হয় মুসলমানের মতো, ঠিক নেই? ফুজি খাটাইয়া লাভ করতে তোমরা কইছিলাম আমরা। একটা চেয়ারম্যান ফাঁস করে 1 কোটি টাকা খরচ করে আলায়, একটা এমপি ফাঁস করে 10 কোটি টাকা খরচ করে আলায়, তে এমন হয় যেমন ইয়ার ইয়া দিয়া বাড়ুইছি আর কি। অসভ্যের দল কয় না। কোন প্রার্থী যদি টেহা না দিত, ভোটার তো একজন না একজনে ভোট দিল, ভালো মানুষে এটা খাবাই খাচ্ছ তেমন করছে এমন করছে, এখন ভালো ভালো বেড়াই হজ করে আইছে, হজ এই নির্বাচনের আগে দিয়া টেহার লেগে বইয়া থাকে খাপ পাইতা, সে আর লইয়া বাড়ির ঘাট বইয়া রয়েছে, কি দা কয় 50টা ভোট আমরা করো, <laughs> প্রতি ভোট কত করে দিবা, দিলে দিয়া না দান কহে না, অসভ্য। মাটি খেতে পারচ্ছা, গাছের ফাতা চাবাইয়া খেতে পারচ্ছা পানি দিয়ে। এই কথাটি কইলে তো আর ভালো না, এই কথাটি কইলে আর ভালো না, এই কথাটি কইলে ফাইতা না বাংলাদেশ, ঠিক কিনা কও? এটা বালা খারাপের তো দরকার নাই। নগর ফারুক আইয়া মাহফিল করন লাগবো, তোমরা একটু নম নম কইরা হাসা কথাটা কইতাম পারতাম না, এই মাহফিলে করতাম না, আর যা বাদ দে। যেদিন হাসা কথা কইতাম পারতাম না, এদিন আর মাহফিলে লাগতো না। কি করতাম মাহফিল করা? মাহফিল করে কি জাহান্নামও যাম নাকি? মাহফিল করে কি জাহান্নামও যা? হাসারে হাসা কইতাম পারতাম না, বিচারে বিচার কথা কইতাম পারতাম না, তেলেরে তেল কইতাম পারতাম না, ফানিরে ফানি কইতাম পারতাম না, সেদিন আর Waz করাম কি হতা? বাস আমার কয় বছর কথাবার্তা কইয়ে Waz করাম, ভাল লাগলে Waz শুনবা, না হইলে বাজে বাগা। কেউ তোলাইয়া মেলাইয়া এরকম নিচ্ছা ফুচ্ছা গজল কইয়া ওয়াজের দরকার নাই, ঠিক কিনা কও? গজব করে দিছে। এখন একটু সজাগ হওয়া দরকার, সচেতন হও, এইভাবে আর চলতে পারে না দেশ, ঠিক কিনা কও? এখন যে কথাটা কইতাম Islam, তাইলে অহন ফলারে এবারে যে রিক্সাওয়ালায় হাফেজ বানাই লইছে, এবারে কি লস হইছে না লাভ হইছে?